আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা বিগত বছরের আর একটা ম্যাথ সমাধান করব। আমরা অলরেডি অনেকগুলো ম্যাথ সমাধান করেছি, আজ আমরা আর একটা ম্যাথ সমাধান করব ইনশাআল্লাহ। একটু মনোযোগ দাও, আমরা ম্যাথটা পড়ি। এক্স কোং প্রতিটি শেয়ার একশো টাকা মূল্যের পনেরো হাজার শেয়ার বিভক্ত, তাহলে দাম কত আসে? পনেরো লক্ষ টাকা নিয়ে নিবন্ধিত। তাহলে এই নিবন্ধিত কত থাকলে বুঝে যাবে সেগুলো কি নিবন্ধিত শেয়ার। তাহলে নিবন্ধিত শেয়ার কতগুলো? পনেরো হাজার। তাহলে একটা একটা শেয়ারের দাম কত? একশো টাকা। তাহলে পনেরো হাজার শেয়ারের দাম কত হবে? গুণ দিলে এই যে পনেরো লক্ষ টাকা পাওয়া যায়। প্রতি শেয়ার পনেরো পার্সেন্ট অধিহারে দশ হাজার শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করেন। এই যে ইস্যু করেন, এই ইস্যু কথাটা থাকলেই বুঝে যাবা ওই দশ হাজার শেয়ারেই উনি বিক্রি করতে পাবে। দশ হাজার শেয়ারের বেশি বেশি জীবনেও কশিনকালেও পৃথিবী উল্টায় গেলেও বিক্রি করতে পারবে না। এবার দেখো এগারো হাজার শেয়ারের আবেদন পেয়ে পায়। এই যে আবেদন পায় বা আবেদন পেলো, এই যে আবেদন পাওয়া, এই যে আবেদন পাওয়ার কথা বললে আমাদের সেখান থেকে জাবেদা শুরু। ঠিক আছে, যদি তার আগে সম্পদ সংক্রান্ত থাকে তখন সম্পদের জাবেদাটা দিয়েই দিব, তবে যেখান থেকে আমাদের আবেদন পেলো শুরু সেখান থেকেও জাবেদা শুরু। তাহলে এই যে আবেদন পেলো কতগুলো শেয়ারের? এগারো হাজার শেয়ারের। তাহলে আমরা ওই এগারো হাজার শেয়ারের আবেদন দেই। আবেদন পাওয়া মানে কি, আমরা ইস্যু দিছিলাম দশ হাজার, অপোজিটে এগারো হাজার শেয়ারের আমরা আবেদন পেয়েছি। তাহলে এটা জাবেদা কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, বারবার বলে এসেছি। তাহলে একটা শেয়ারের দাম একশো টাকা প্লাস অধিহার কত? পনেরো পার্সেন্ট। তাহলে কত হয় অধিহার বলো তো? একটা শেয়ারের দাম যদি হয় তোমার একশো টাকা, এর উপর পনেরো পার্সেন্ট করলে কত আসে? পনেরো টাকা না? তার মানে পনেরো প্লাস একশো, তাহলে কত আসে? একশো একশো পনেরো। ঠিক আছে, এই একশো পনেরো আমাদের কি হবে? অধি শেয়ারের মূল্য। তাহলে এগারো হাজার শেয়ারকে যদি এখন আমরা একশো পনেরো দ্বারা গুণ করি তাহলে এই টাকাটা পাবো। কেন একশো পনেরো দ্বারা গুণ করব? একটা শেয়ারের দাম হলো একশো, অধিহার কত? পনেরো পার্সেন্ট। তার মানে এই একশোর আবার পনেরো পার্সেন্ট করলেই তো আমাদের অধিহার বাইর হয়। ধরে নাও একটা শেয়ারের দামে একশোর পরিবর্তে আসে চল্লিশ, তাহলে পনেরো পার্সেন্ট অধিহার কীভাবে বাইর করবো? চল্লিশ টাকার উপর পনেরো পার্সেন্ট। ধরে নাও একটা শেয়ারের দাম আশি, তাহলে পনেরো পার্সেন্ট কীভাবে বাইর করবো? ওই একটা শেয়ারের উপর পনেরো পার্সেন্ট করলে পনেরো পার্সেন্ট বাইর হবে। ঠিক আছে, তাহলে এবার আমরা একটা কাজ করব, এগারো হাজার শেয়ারকে এগারো হাজার শেয়ারকে আমরা গুণ দেবো কত দিয়ে? একশত পনেরো দিয়ে। তাহলে আসে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার। কত? বারো লক্ষ পঁয়ষট্টি হাজার। আমরা লিখে ফেলি, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার। এবার দেখো, এবার আমাদের কাজ হচ্ছে বাকিটুকু পড়া এবং বাকি টাকা ফেরত প্রদান করা। এই যে যেহেতু আমরা বাকি টাকা ফেরত দিয়ে দিছি, যদি ফেরত দিয়ে দেয় তখন আমরা কি করব, ফেরতের টাকাটা আগে দিয়ে দেবো। তাহলে ফেরতের জাবেদা দিয়ে দেই, কতগুলো ফেরত দেবো, আমরা ইস্যু যতটুকু করব তার থেকে যতটুকু বেশি নেবো ততটুকুই ফেরত দেবো, যেভাবে নেবো সেভাবেই ফেরত দেবো। তাহলে আমাদের ইস্যু করা হয়েছে দশ হাজার, আবেদন পেয়েছি এগারো হাজার, এক হাজার বেশি আবেদন পেয়েছি, নিচি যেহেতু একশো পনেরো টাকা করে, এই কারণে আমাদেরকে একশো পনেরো টাকা করেই ফেরত দিতে হবে। তাহলে কত হয়, এক হাজার শেয়ার ইন্টু একশো পনেরো, আসলে কত, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। তাহলে আমাদের ইস্যু করা শেয়ার কত, দশ হাজার। তাহলে এখন দশ হাজার শেয়ার নিয়ে কাজ করতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই মূলধন লেখার ক্ষেত্রে কখনোই অধিহার যেটা আমরা বেশি আবেদন পেয়েছি সেইটা সহ ক্যালকুলেশন করব না, তাহলেই ভুল করব। এই কারণে আমরা যেটা অধিহার মানে যেটা আমরা বেশি আবেদন পাবো সেইটা আগেই ফেরত দিয়ে দেবো, যে দামে নেবো সেই দামেই দেবো। এই কারণে প্রথমটা করার পর অবশ্যই আবেদনের টাকাটা ফেরত দিয়ে দিবা। যদি খালি একটু প্যাচ লাগানোর চেষ্টা করো তাহলেই তুমি শেষ। এই কারণে তুমি এতটুকু চিন্তা করবা, তুমি আবেদন পেয়েছো যেহেতু এগারো হাজারের, এগারো হাজার কয় টাকা করে পেয়েছো, একশো পনেরো, একশো পনেরো টাকা দিয়ে লিখলা। এরপর ফেরত দেওয়ার সময় ফেরতও যাবে তার সঙ্গে সঙ্গে চলে যাবা, ফেরত দেওয়ার সময় যা নিছি তাই দিছি, তার মানে একশো পনেরো দিয়ে নিছি, একশো পনেরো দিয়ে ব্যাক দিছি, সহজ হিসাব। এবার হলো কাজ, কি কাজ, দশ হাজার শেয়ারের আবেদন পেয়েছি, মানে আমার দশ হাজার শেয়ার ইস্যু করছি, তাহলে দশ হাজার শেয়ার নিয়ে কাজ। এই এক হাজার শেয়ার তো আমরা কি করেছি ব্যাক দিয়ে দিলাম না, তাহলে আর থাকে কত, দশ হাজার শেয়ার। এই দশ হাজার শেয়ার তাহলে এবার আমরা কত দিয়ে গুণ দেবো, দশ হাজার শেয়ার যদি মূলধনের টাকা বাইর করতে চাও, জেনুইন যেটা মূল্য সেটা দিয়ে গুণ দিতে হবে। তাহলে দশ হাজার শেয়ারকে আমরা কত দিয়ে গুণ দিব, একশো টাকা একটা শেয়ারের দাম, তাহলে একশো দ্বারা মাল্টিপ্লাই করো, আসে কত, দশ হাজার এক লক্ষ দশ লক্ষ আসতেছে, দশ লক্ষ। এবার কি, আচ্ছা এটা হলো মূলধন হিসাবে দশ লক্ষ যাবে। কেন বলো তো, আমাদের মূলধনের টাকাটা বাইর করলাম, দশ দিয়ে গুণ দিলাম। অধিহারের টাকাটা এবার বাহির করো, এই প্রথম টাকাটা সবসময় বা পরে বাহির করবা, তা না হলে ঠকে যাবা। এবার অধিহার কত, অধিহার জানি আমরা পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে কি একশোর উপর পনেরো করলে হয় পনেরো টাকা, অধিহার আমাদের পনেরো টাকা। তাহলে দশ হাজার শেয়ার ইন্টু পনেরো, দশ হাজার ইন্টু পনেরো কত আসে, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে এখন এই দুটো যোগ করলেই তো আমরা এটা পাই। তাহলে এটা আমাদের কত ছিল, দশ লক্ষ এগারো লক্ষ পঞ্চাশ হাজার, এখন যদি তোমার মনে প্রশ্ন জাগে যে এইটা একবারে কীভাবে বাইর করব, আমাদের মূল মূল্য একশো পনেরো টাকা, দশ হাজারকে দশ হাজারকে তুমি একশো পনেরো দ্বারা গুণ দাও, তাহলে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এসে গেছে। ওকে, তবে সিস্টেমটা হলো তুমি মূলধনের টাকাটা আগে বাইর করবা, একশো টাকা দিয়ে গুণ দিয়ে, মানে মূল জেনুইন টাকাটা দিয়ে, অধিহারের টাকা যেটা অধিহার দিয়ে গুণ দিবা, যে শেয়ারটা ইস্যু করবা সেই শেয়ারটাকে। তাহলে এই দুটো যোগ করলে আবেদনের টাকা পাওয়া যায়। তাহলে এই তো জাবেদা আমাদের শেষ। এবার এখানে চলে আসি, দেখি এখানে আমাদের কি করা যায়। আমরা জানি একটা প্রশ্নে যদি আমাদের স্থায়ী সম্পদ দেওয়া না থাকে তাহলে ওটা তো আসেই না, এই কারণে আমাদের স্থায়ী সম্পদ কোনো আসে নাই। অবশ্যই আমরা জানি চলতি সম্পদ একটা প্রশ্নে থাকে, এই কারণে আমরা চলতি সম্পদ লিখে ব্যাংক জমা উদ্বৃত্ত লিখছি। ব্যাংক জমা উদ্বৃত্ত যেহেতু বলে দেওয়া নাই, কিভাবে বাহির করব? এখন দেখো এখানে ব্যাংক হিসাব ডেবিট আছে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার, তাহলে এই বারো লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে আমরা যদি এক লক্ষ পনেরো হাজার বাদ দেই, যেটা হবে সেটা হলো আমাদের ব্যাংক জমা উদ্বৃত্ত। কেন? এটা আছে ডেবিটে, এটা আছে ব্যাংক হিসাবে আছে ক্রেডিটে, এই কারণে ডেবিট ক্রেডিটে কি বিয়োগ হয়। তাহলে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে আমরা যদি এক লক্ষ পনেরো হাজার বাদ দেই তাহলে কত আসে? এগারো লক্ষ পঞ্চাশ হাজার আসা কথা। বারো লক্ষ পঁয়ষট্টি হাজার বাদ এগারো লক্ষ পঞ্চাশ হাজার, হ্যাঁ বারো লক্ষ পঁয়ষট্টি হাজার বাদ এগারো লক্ষ কি এ কি বলে এক লক্ষ পঞ্চাশ হাজার এটা, তাই না? তাহলে তাকে এক লক্ষ পনেরো হাজার, ঠিক আছে। এবার এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার, এটাই আমাদের উত্তর, মোট সম্পদের উত্তর এটাই। ক্লিয়ার? এবার আসুন নিচেরটুকু দায় লিখে ফেললাম যে শেয়ার হোল্ডারদের দায় ও মালিকানা সত্ত্ব অনুমোদিত মূলধন। আমরা জানি অনুমোদিত মূলধন অবশ্যই থাকবে এবং এটাকে ক্লোজিং এন্ট্রিতে দেওয়া দিতে হবে, মানে ক্লোজ করে দিতে হবে লেখার পর। কত? আমরা জানি একটা শেয়ারের দাম একশো টাকা, টোটাল পনেরো হাজার আমাদের শেয়ার নিয়ে অনুমোদিত হয়েছে, এই কারণে একশো ইন্টু পনেরো, তার মানে কত হয় বলতো? আমরা পনেরো হাজার লিখে আর দুটো শূন্য বাড়াই দেবো, পনেরো হাজার লিখে দুটো শূন্য বাড়াই দিলাম, ওটা হবে গুণ দিলেই। এবার আমাদের কি ইস্যুকৃত বিলগত যে টাকাটা সেটা লিখতে হবে, কত? ও সরি, এখানে কত হবে বলতো? হ্যাঁ একশো টাকা মূল্যের পনেরো হাজার শেয়ার, একশো টাকা মূল্যের পনেরো হাজার শেয়ার, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে যেহেতু দালান নাই আমাদের, দালানটা কেটে দেয়, এটা যেহেতু আগের ম্যাথের ইয়ে ছিল, ওকে দালানে দালানটা কেটে কেটে দিলাম। জনসাধারণের নিকট কত টাকা করে ইস্যু করছে? একটা শেয়ারের দাম যদি হয় তোমার একশো টাকা, পনেরো হাজার শেয়ার ইস্যু করছে, পনেরো হাজার, তাহলে একশো ইন্টু পনেরো তাহলে কত হয় বলো তো? একশো ইন্টু পনেরো, আর পনেরো হাজার কেন ইস্যু করবে? আর ইস্যু করেছে দশ হাজার শেয়ার, একটু মনোযোগ দিতে হবে, ইস্যু করেছে আমাদের দশ হাজার শেয়ার, কেন? আমাদের এখানে লেখাই আছে ইস্যু করছে দশ হাজার, তাহলে এই যে ইস্যুকৃত বিলিকৃত এখানে কত আসবে? ওই দশ হাজারই তো আসবে, যা ইস্যু করছে তাই আসবে। এখানে দশ হাজার কত করে ইস্যু করছে জেনুইন দামটা একশো টাকা, তাহলে দশ হাজার ইন্টু একশো, তাহলে আস্তে আস্তে কত বলতো? দশ হাজার লিখে আমরা দুটো শূন্য বাড়াই দেবো, এক দুটো শূন্য বাড়াই দিলাম। এবার দেখো অধিহারের টাকাটা কিভাবে নিয়ে আসবো, আমরা জানি দশ হাজার শেয়ার ইস্যু করছে, দশ হাজার শেয়ার ইস্যু করছে। এখন অধিহার টাকাটা কিভাবে বাইর করবো? কত পার্সেন্ট অধিহার? পনেরো পার্সেন্ট। একশোর ওপর পনেরো পার্সেন্ট করলে আসে পনেরো টাকা, তাহলে এক মাল্টিপ্লাই করবো পনেরো দিয়ে, তার মানে আসতেছে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার। এবার যোগ করো দশ আর একে এগারো লক্ষ পঞ্চাশ হাজার, এই যে উত্তর ক্লোজিং। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এখানে আছে এগারো লক্ষ পঞ্চাশ, এখানে এগারো লক্ষ পঞ্চাশ, তার মানে দুই পাশের উত্তর আমাদের মিলে গেছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।